ভাইরা কিন্তু এইসব নিয়েও ব্যবসা করতে পারে। যেমন এটা একটা 45 টাকা কেনা, 45 টাকা কেনা একটা খুচরা দোকানদার 150 টাকা বিক্রি করবে।
বিক্রি তাহলে দেখেন লাভ কয় গুণ ভাই?
কিন্তু একটা না, কিন্তু একটা বেকার যুবক যে এটা কিছু সংখ্যক 50 পিস কিনলো আমার কাছ থেকে, কিনে তার সেই স্টুডেন্ট পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি 2 ঘন্টা সময় নিয়ে তার থানার মধ্যে ঘুরলো, ঘোরার পর 5টা দোকান ঘোরার পর 5 প্যাকেট মাল বিক্রি করে ফেললো।
দুই গুণ লাভ। হুম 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 সাপ্লাই করবে। আচ্ছা
আমার কাছে 45 টাকা কিনে সে 50 টাকা বিক্রি করলো, 5 টাকা করে প্যাকেটে 50 টাকা লাভ হইলো তার। অনলি 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সায় ব্যাট এন্ড হোল্ডার।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে যে 14 টাকা, তারপর হচ্ছে যে আপনার 15 টাকা।
হুম হুম
বাসা বাড়ির জন্য যে বড় এই হোল্ডার গুলো আছে অনলি 17 টাকা 50 পয়সা, 17 টাকা 50 পয়সা, 30 টাকা।
হুম হুম 17 টাকা 50 পয়সা। মানে আপনি যেটা বলছিলেন, আচ্ছা, যে আপনি যে 1 লাখ টাকার মালামাল নেবেন 40,000 টাকাতে কেন কম পাবেন, আপনি এটা খেয়াল করেন।
পিছনের স্কুলটাও পিতলের। হ্যাঁ,
এই একটা মাল আপনি বাইরে বা মফস্বলে কিনতে গেলে 150 টাকা লাগবে, আপনি পাচ্ছেন
এটা মনে করেন এটা অনলি 30 টাকায় পাবে, 30 টাকা।
30 টাকা। তাহলে দেখেন এভাবে আপনারা কম পাবেন ইনশাল্লাহ।
একটা মাল এটা ক্লিকের বা অন্য অন্য কোনো কোম্পানির কিনতে গেলে 115 টাকা পাইকারি কিনতে হয় দোকানদারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সে বিক্রি করবে হয়তো বা 5 টাকা লাভ করলো, 20 টাকা বিক্রি করবে।
হুম
আর আমাদের কাছ থেকে অনলি 44 টাকা পিসে নিবে।
আচ্ছা
আগে 45 টাকা রেট দেওয়া ছিল, ভিডিওতে 1 টাকা লেস হয়েছে আর কি।
ওকে।
ইলেকট্রিক চুলা, হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ বলতে যে আপনার খালি মাল্টি কোট খালি কদিন পর পরই চেঞ্জ করে, মাল্টি কাজ করে না, কিন্তু এই ইলেকট্রিক চুলার জন্য এটা বিখ্যাত।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ইলেকট্রিক চুলা বলেন, বিভিন্ন ধরনের আইটেমের সেন্স।
আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এটা নিবেন এবং গ্যারান্টি আছে এটার 5 বছরের, 5 বছরের গ্যারান্টি আছে।
সুপার কিং। আচ্ছা, সুপার কিং
একটা জ্বালায় নিয়ে আসতে বললে দুইটা দিব।
কত টাকা দাম ভাই?
এটা অনলি 175 টাকা, 5 বছরের গ্যারান্টি।
175 টাকা।
আর গ্যারান্টি ছাড়া আছে 155 টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচ ভাই, ঠিক আছে, মোটরের জন্য, গিজারের জন্য, তারপর হচ্ছে যে আপনার অন অফের জন্য যদি কেউ লাগায়, এই ডিপি সুইচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটাও 5 বছরের গ্যারান্টি। ভাই একটু একটু কষ্ট করে সামনে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা। এই দেখেন 5 ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে ভাই।
5 ইয়ার্স, হ্যাঁ হ্যাঁ, 5 ইয়ার্স গ্যারান্টি লেখা রয়েছে।
কত টাকা দাম দিচ্ছেন?
এটা অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকা। ও
মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা ফিলিপস, ঠিক আছে?
ফিলিপস। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে যে আপনার অনলি 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
10 টাকা পার পিস।
এই যে ভাই একটা দুইটা ক্যাপাসিটার তো ধরলেন এই জায়গায়, এই ক্যাপাসিটার একটু হাতে নেন তো,
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম। কেমন দাম এটা?
এটা অনলি 90 টাকা পিস।
এত টাকা দাম আমি ভাই, এত
হ্যাঁ 90 টাকা, এটা 90 টাকা, এটা 20 বছরের গ্যারান্টি।
100 টাকা দাম হয়, 55% ছাড় হলে মাত্র 45 টাকা দাম হবে।
জি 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 জি।
ওকে ভাই, গ্যাং সুইচ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
তারপর।